আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Banglapolitics52 চ্যানেলের আমাদের দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমরা এই চ্যানেলে রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা সরাসরি রাজনীতির সাথে জড়িত না হলেও রাজনীতির শিকারে শিকার এই জায়গাটা, দুষ্ট রাজনীতির শিকার এই জায়গাটা, সেটা হলো আমাদের কাঁচা বাজার বা আমাদের বাজার ব্যবস্থাপনা। আপনারা সবাই অবগত আছেন, যেহেতু আমরা এই দেশের এই সমাজে থাকি, আমাদেরকে খেয়ে পরে বাঁচতে হয়, আমাদের দিন শেষে বাজারে যেতে হয়। আপনারা খেয়াল করে দেখবেন এই মুহূর্তে দেশে শীতকাল চলতেছে, প্রচুর শীতকালীন সবজি আছে, কাঁচা বাজারে সরগরম অবস্থা, বাট দাম আকাশচুম্বী, প্রতিটা সবজির দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। যেই সবজিটা দু তিন মাস আগেও ঝড় বৃষ্টির সময় দাম ছিল তিরিশ টাকা, সেটার দাম এখন ষাট টাকা হয়ে গেছে। কিন্তু এটা কেন? আমরা সবাই জানি, আমরা ছোটোবেলা থেকে দেখেছি বাংলাদেশে শীতের সময় শীতকালীন প্রচুর সবজি আসে এবং সেই সবজিগুলোর দাম মানুষের হাতের নাগালে থাকে। বাট এখন কেন হাতের নাগালে দামগুলো চলে গেছে? এখন কেন আমরা সাধারণ মানুষ কিনতে পারছি না? সাধারণ মানুষ বাজার করতে গিয়ে কেন ফিরে আসতেছে? আমি একটু বোঝার চেষ্টা করেছি কিছু খুচরা ব্যবসায়ী এবং পরবর্তীতে কিছু আড়তদার বা পাইকার ব্যবসায়ীদের সাথে কথা বলার জানার চেষ্টা করছি আসলে কারণটা কি, সবজির এত দাম কেন? তো আশ্চর্যের যে ব্যাপার আমাদের চোখে পড়েছে, আমরা কথা শুনে বুঝতে পেরেছি, সেটা হলো বাজারে নতুন নতুন খাদকের জন্ম হয়েছে, যারা সিন্ডিকেট করে, যারা চাঁদাবাজি করে এই প্রোডাক্টগুলোর দাম বাড়াচ্ছে। বিভিন্ন এরিয়া, বিশেষ করে যে জায়গাগুলোতে আমাদের এই সবজিগুলো বেশি উৎপাদন হয়, যশোর, সাতক্ষীরা থেকে শুরু করে নর্থ বেঙ্গলের বিভিন্ন পয়েন্ট, এমনকি ঢাকার আশেপাশের জেলাগুলোতে যেখানে প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয়, সেই জায়গাগুলোতে রাজনৈতিক ছত্রছায়ার যে নেতা এবং পাতি নেতা আছে, তারা এক ধরনের কার্টেল তৈরি করে ফেলছে। তারা প্রতিটা প্রোডাক্টের দাম বেঁধে দিচ্ছেন এবং সেই দামের কমে কৃষকরা বেচতে পারে না। আবার কৃষকরা কম দামে বেচলেও বেসিক্যালি মাঝখানে যে মিডলম্যান আছে তারা ওই নির্ধারিত দামের কমে বিক্রি করতেছে না, যে কারণে আমার প্রতিটা প্রোডাক্টের সোর্সিং দামই, সোর্সিং প্রাইসই অনেক বেশি পড়ে যাচ্ছে।
একই সাথে ঢাকার যে পাইকারি, ঢাকার এবং আশেপাশের এবং অন্যান্য শহরে, প্রতিটা শহরে আপনারা জানেন বড় একটা পাইকারি বাজার থাকে, এক বা একাধিক বড় শহরগুলোতে মেইনলি একাধিক পাইকারি বাজার থাকে। যেমন ঢাকা শহরে মোটামুটি পাঁচটা, চারপাশে চার চার পাঁচটা বড় পাইকারি বাজার আছে। সেখানে আর এক কুতুবরা বসে আছেন যারা প্রতিটা প্রোডাক্টের ডেলিভারির সাথে, প্রতিটা ট্রাক থেকে ডেলিভারির সাথে সাথে একটা চাঁদা নির্ধারণ করে দিয়েছেন, যেই চাঁদা দিতে গিয়ে আমার ওইখানে আরেকবার প্রোডাক্টের দাম বিক্রি হয়, আরেকবার প্রোডাক্টের দাম বেড়ে যাচ্ছে। আলটিমেটলি যে প্রোডাক্টের দাম যা হওয়ার কথা, শেষ পর্যন্ত আপনার আমার মতো ভোক্তার হাতে যখন এই প্রোডাক্টটা পৌঁছছে, যখন এই বাজারটা পৌঁছছে, তখন সেটার দাম অনেক অনেক বেশি হচ্ছে। এতে করে যারা খুচরা ব্যবসায়ী আছে তারাও লাভবান হতে পারছে না। একটা প্রোডাক্টের দাম যখন তিরিশ টাকা থাকে, সেটা যতটুকু পরিমাণে সেল হয়, ওই প্রোডাক্টের দাম যখন ষাট টাকা হয়, সত্তর টাকা হয়, অটোমেটিক্যালি সেটার সেলটা ড্রাস্টিক্যালি পড়ে যায়। সো সাফারার হচ্ছে হলো এখানে ভোক্তা অ্যাজ ওয়েল অ্যাজ যারা খুচরা বিক্রেতা আছে। কারণ সে যে টাকা ইনভেস্ট করে, পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে যে টাকা লাভ করতো, ওই লাভ করার জন্য তাকে দশ হাজার বা পনেরো হাজার টাকা ইনভেস্ট করতে হচ্ছে এবং সব খুচরা ব্যবসায়ীর সেই পরিমাণ টাকা ইনভেস্ট করার সক্ষমতা নাই। তো আমরা এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে পঁচিশ সালের শেষের দিকে এসে এই ব্যাপারগুলো দেখব, এটা আসলে একেবারেই কাম্য না। আমরা এই ধরনের ফটকাবাজি, চাঁদাবাজি, এই ধরনের সিন্ডিকেটকে আমরা আশা করি না, আমরা এটা টলারেট করতে চাই না। আমরা প্রতিটা রাজনৈতিক দলের, বিশেষ করে বড় বড় রাজনৈতিক দল যারা খুব হোমরা চোমরা নেতাদের নিয়ে চলেন, হাজার হাজার কর্মী, যারা এই দেশের সমাজ ব্যবস্থার প্রতিটা জায়গায় পাঁচই আগস্টের পরে যে শূন্য জায়গা তৈরি হয়েছে, সেই শূন্য জায়গায় নতুন মাতব্বর হয়ে বসছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা এই লেজ কাটা শিয়ালগুলোকে সামলান, আপনারা দয়াল করে এই ক্ষুধার্ত কুকুরগুলোকে সামলান। তারা জনগণের বুকে ছুরি মেরে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, এই প্রতিটা পড়ে প্রোডাক্টের দাম বিক্রি করে মানুষকে কষ্ট করে রাজনৈতিকভাবে আপনাদেরকে অনেক এস্টাবলিশ করে দিবেন, এই আশা দুরাশা। মানুষ এখন সব কিছু জানে, সব কিছু বুঝে, প্রতিটা মানুষের ইনফরমেশনের উপরে এখন অ্যাক্সেস আছে। আপনারা যদি মনে করেন জনগণ বোধায়ের মতো আপনাদের কথা শুনবে এবং আপনারা যা বলবেন তাই বিশ্বাস করবে এবং ভোটের দিন সকালে গিয়ে আপনাকে ভোট দেবেন, আপনি, আমি মনে করি আপনি অন্তত তিরিশ বছর পিছনে পৌঁছে গেছে। গত পনেরো বিশ বছরে বাংলাদেশের মানুষের মনোজগতে রেভলিউশনের চেঞ্জ আসছে। বিশেষ করে একটা সফল গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ অনেক বেশি সচেতন হয়ে গেছে এবং এই সচেতন জনগণকে লিড দিচ্ছে এক শ্রেণীর মেধাবী তরুণ তরুণীরা।
তারা কিন্তু বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিচ্ছে তারা কাদের দ্বারা কীভাবে শোষিত হচ্ছে। আপনারা যদি মনে করেন আমাদেরকে বোকা বানিয়ে আপনারা আবার ক্ষমতার স্বর্গে চলে আসবেন, আমাদেরকে চুষে খাবেন, আমাদেরকে নির্যাতিত করবেন, আর বাংলাদেশকে একটা দুধেল গাই হিসেবে এদেশের জনগণকে টাকা কামাইয়ের একটা জায়গা হিসেবে বানিয়ে আপনারা দেশে বিশেষ বিদেশে সম্পদের পাহাড় করবেন, আমি বলি আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনাদেরকে অবশ্যই ধরা খেতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ যেহেতু চব্বিশে সতেরো বছর মানুষের বুকের উপর বসে থাকা একটা স্বৈরাচারকে তাড়াতে পারছে, পঁচিশে ছাব্বিশে সাতাইশে এসেও কিন্তু মানুষ পারবে। এবং মনে রাখতে হবে, ছাব্বিশে সাতাইশে কিংবা পরবর্তী রেভলিউশন যেখানে হবে সেখানে কোনো অত্যাচারী বাংলাদেশ ছেড়ে জীবন নিয়ে পালিয়ে যেতে পারবে না, হেলিকপ্টারে উঠতে দিবে না জনগণ। জনগণ কিন্তু শোধ নিবে এবং সেটা চরম প্রতিশোধ নিবে। এবং আপনি যেমন শিয়াল কুকুরের মতো এদেশের জনগণকে অত্যাচারিত করছেন, জনগণের উপর নির্যাতন করেছেন, আপনারও কিন্তু রাস্তায় পড়ে থাকতে হবে এবং বনের শিয়াল এসে আপনার লাশ টানবে। আপনারা যদি ভালো না হয়ে যান, মানুষের উপর অত্যাচার করা যদি না থামান, আপনাদেরকে চরম পস্তাতে হবে এবং এর মূল্য চরমভাবে দিতে হবে। আপনাদেরকে প্রয়োজনে জীবন দিয়ে এর মূল্য দিতে হবে। বাংলাদেশের জনগণ সারা জীবন শোষিত হওয়ার জন্য জন্ম নেয় নাই, তারা কিন্তু তাদের ভাগ্য নিজেরা গড়তে চায়। এটা যদি আপনারা বুঝতে ভুল করেন তাহলে কিন্তু আপনারা অনেক অনেক বেশি পস্তাবেন। আমরা আশা করি আপনারা এখনও সময় আছে, লাইনে আসবেন। এই যে সিন্ডিকেট করে, চাঁদাবাজি করে আপনারা এই বিশেষ বিশেষ গ্রুপ তৈরি করে, এলাকা ভিত্তিক নিয়ন্ত্রণ তৈরি করে মানুষকে অত্যাচারিত করবেন, মানুষ সেটা সহ্য করবে এরকম না। হ্যাঁ, মানুষ প্রতিদিন প্রতিক্রিয়া জানাবে না, মনে রাখতে হবে, মানুষ প্রতিদিন প্রতিক্রিয়া জানাবে না। গেরস্থের একদিন আর চোরের দশ দিন, বা চোরের দশ দিন গেরস্থের একদিন, গেরস্থে কিন্তু একদিন ধরবে। বাংলাদেশের মাটি অনেক বেশি ভারসাম্যহীন হয়ে পড়েছে। আমাদের দেশের মানুষ সারা জীবন নিরীহ, ভালো এবং দেশপ্রেমিক মানুষ জীবন দিয়ে আসছে। একাত্তরে নব্বইয়ে আমাদের মানুষেরা জীবন দিয়েছে, চব্বিশে সাধারণ মানুষ জীবন দিয়েছে। এখন কিন্তু সময় পরিবর্তন হয়ে গেছে, এখানে নিরীহ মানুষ জীবন দিবে না। আমাদের নিরীহ মানুষের শহীদের রক্তে এই বাংলাদেশের মাটি রঞ্জিত হয়ে এটা ভারসাম্যহীন হয়ে গেছে। মাটি কিন্তু এখন শিয়াল কুকুরের রক্ত চায়। আপনারা যদি মনে করেন আমাদেরকে খুবলে খুবলে খাবেন, জনগণকে কষ্ট দিবেন, মনে রাখতে হবে আপনাদের এই লাশ পড়ে থাকবে, আপনাদের রক্তে বাংলাদেশের মাটি রঞ্জিত হবে এবং বাংলাদেশের মাটি তার যে ভারসাম্যহীন অবস্থা সেটা থেকে মুক্তি পাবে, বাংলাদেশের মাটি শান্ত হবে।
সেটা যদি আপনারা না চান, আল্লাহর হস্তে আপনারা ভালো হয়ে যান। এবং প্রতিটা রাজনৈতিক দলের নেতাদের বলবো, আপনারা আপনাদের পাতি নেতা, বড় নেতা, ছোট নেতা, স্থানীয় নেতা, লোকাল নেতা সবাইকে সামাল দেন। সেটা যদি না করতে পারেন, আশা করি আপনারা তার চরম পরিণতি পাবেন। তবে আমরা আপনাদের সেই চরম পরিণতি চাই না, আমরা চাই মিলেমিশে একসাথে বাংলাদেশকে গড়ে তুলতে, বাংলাদেশে সুখে শান্তিতে বাস করতে। সবাইকে ধন্যবাদ, সবাইকে বিপ্লবী সালাম, ইনকিলাব জিন্দাবাদ।